নাটোরে একদিনে তিনটি মামলা থেকে খালাস পেলেন বিএনপি নেতা এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরে একদিনে চাঁদাবাজি ও অগ্নিসংযোগের তিনটি মামলায় বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ অন্যান্য আসামিকে খালাস দিয়েছে আদালত। আজ মঙ্গলবার ১০ সেপ্টেম্বর দুপুর ১২টার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ৩ বিচারক মোহাম্মদ মঈনুদ্দিন দুটি এবং যুগ্ম জেলা দায়রা জজ আদালত ১ আদালতের বিচারক মোহাম্মদ শামসুল আল আমিন একটি মামলায় খালাস প্রদান করেন। মামলার নথি থেকে জানা যায়, নলডাঙ্গা থানায় ২০০৭ সালে ৮ই এপ্রিল বিএনপি নেতা এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ ২২ জনকে আসামি করে একটি চাঁদাবাজি মামলা করেন রামশা কাজীপুর এলাকার জাহিরুল ইসলামের ছেলে সেলিম রেজা। অপরদিকে ২০০৪ সালে ৭ই ফেব্রুয়ারি রাতে রামশা কাজীপুর এলাকার সাফুরা খাতুনের বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুটপাট শেষে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে। এ ঘটনার বাড়ির মালিক সফুরা খাতুন বাদী হয়ে নলডাঙ্গা থানায় ২৭ এপ্রিল ২৫ জনকে আসামি করে মামলা করেন। এ মামলায় বাদীপক্ষ আসামিদের শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ হাজির করতে না পারায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালত বিচারক আসামি বিএনপি নেতা এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ দুটি মামলায় মোট ৪৭ জনকে খালাস দিয়েছেন বলে জানান আসামি পক্ষের আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর। আরেকটি মামলায় ২০০৪ সালের ১০ ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে আমতলী বাজারে সুধীর চন্দ্র সাহার মুদি দোকানে হামলা চালিয়ে লুটপাট ও চাঁদা দাবি করে। এই ঘটনায় ২০০৮ সালের ৭ জুলাই নলডাঙ্গা থানার সুধীর চন্দ্র সাহা বাদী হয়ে বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার সহ মোট ২২ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এ মামলাতে বাদীপক্ষ ও আসামিদের শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ হাজির করতে না পারায় যুগ্ম জেলা জজ প্রথম আদালতের বিচারক আসামি বিএনপি নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ মামলার আসামি ২২ জনকে খালাস দিয়েছেন বলে জানান আসামি পক্ষের আইনজীবী Ruhul Amin Talukdar Tagore. News desk, Natore Express.